যে চাপ মারা মারছে ভাই, আর একটু চাপ দিলে আমরা চলে যেতাম একদম স্বর্গে, আর একটু জন্য বেঁচে গেলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আবার চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও রয়েছে মোটর ব্লগিং নিয়ে, আর আমরা মোটর সাইকেল চালাচ্ছিলাম টাঙ্গাইল হাইওয়ে রোডে। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দেবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে subscribe করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে। হাইওয়ে রোডে গাড়ি চালানো কতটা বিপজ্জনক সেই দিন আমরা গাড়ি না নিয়ে বাড়ালেও অবশ্যই বুঝতে পারতাম না, আর আমাদের সাথে এই ঘটনাটি না ঘটলে আমরা জানতেও পারতাম না যে হাইওয়ে রোডে গাড়ি চালানো কত রিস্ক এবং কতটা ঝুঁকিপূর্ণ এবং কতটা বিপজ্জনক। আমরা ভিডিওটি করেছিলাম আজ থেকে কয়েকদিন আগের ঘটনা আপনাদেরকে বলছি। সেই দিন আমরা অফিসে কাজ করতে করতে তারপরে দেখলাম যে কারেন্ট নাই, তারপরে ভাবলাম যে কেননা আমরা গাড়িটা নিয়ে বেরিয়ে যাই। তারপরে আমরা তিনজন গাড়ি নিয়ে বেরিয়ে গেলাম, আর বেরিয়ে নেওয়ার পরেই আমাদের সাথে এই ঘটনাগুলো হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে যে বড় গাড়িটি আছে উনাকে আমরা সাইড দিয়ে দিলাম যে উনি বড় গাড়ি এবং ওনার কাছে অনেকগুলো মাল আছে এবং বিপজ্জনক ওনার গাড়ি, তাই আমরা ওনাকে সাইড দিয়ে দিলাম। তারপরে দেখতে পাচ্ছেন যে উনি স্পিড কমাই দিয়েছে, আমরা আবার স্পিড বাড়ার কারণে উনি আবার স্পিড বাড়াই দিছে। তারপরে হয়েছে যে আমাদের সাথে এই ঘটনাগুলো ঘটেছে যে দেখুন আমরা এখন ওভারটেক করলাম ওনাকে, তার কিছুক্ষণ পরেই দেখতে পাবেন যে উনি আবার স্পিড বাড়িয়ে আমাদের সাথে চলে আসে এবং আমাদের সাথে সাথে উনি চলার চেষ্টা করে, যার কারণে আমাদেরকে অনেকটাই নিচ দিয়ে নামা নামতে হয়। আর তারপরে দেখতে পাচ্ছেন যে বাসগুলো অনেক জোরে সাউন্ড দিয়ে আসছে, আর হাইওয়ে রোডে তো বুঝতে পারছেন যে মনে হয় ওনাদের নিজস্ব রাস্তা এবং নিজস্ব ওনারা তৈরি করে রেখেছে, যে তারপরে যে যেগুলো গাড়িগুলো থাকে ওগুলো ওনারা গাড়ি মনেই করে না, কোনোটা ভাবে না যে ওনার পাশে গাড়ি আছে এবং ওনাদের বিপদ হতে পারে বা এগুলো ওনারা কিছুই ভাবে না। যে ওনাদেরও কথা হলো যে আমরা নিজে যেতে পারলে হলো, আর যেগুলো বিপদে পড়বে সেগুলো বিপদে পড়ুক, তাতে আমাদের কি আর যায় আসে যায়। তারপরে দেখুন যে এই যে বাসগুলো যাচ্ছে, যে আমাদের কতটা পাশ ঘেঁষে যাচ্ছে, আর কানের গোড়ায় এসে হরেন দিচ্ছে এত রেসে যে হরেন চেপে ধরে যাচ্ছে, চেপে ধরে থাকছে, যার কারণে আমাদের অনেকটা সমস্যা হচ্ছে। আর দেখতে পাচ্ছেন যে আপনাদেরকে আগে বলেছিলাম যে এই পাশের ট্রাকটা, যে ডান পাশের ট্রাকটা আছে, ওনাকে আমরা অনেকবার ওভারটেক করছি, তারপরে উনি ওভারটেক করার পরে উনি স্পিড বাড়ায় দিয়ে আবার চলে আসে, যে কারণে আমাদেরকে মনে করেন যে এই সমস্যাগুলোই আমাদেরকে পড়তে হয়, যার কারণে যে আমরা বুঝতে পারি যে হ্যাঁ হাইওয়ে রোডে গাড়ি চালানো কতটা রিস্ক। তো আপনারা যারা হাইওয়ে রোডে গাড়ি চালাবেন তাহলে আপনারা অবশ্যই সতর্কমূলকভাবে গাড়ি চালাবেন, যাতে আপনাদেরকে কোনো অঘটন না ঘটে। সো আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফেসবুক পেজ হলে ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেলে subscribe করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।